অনন্তকাল ধরে সৃষ্টির এই বহমানতার মূলে রয়েছে পুরুষ ও প্রকৃতি। এই দুই শক্তির একীভূত হওয়ার উল্লেখ ভারতীয় পুরাণে বিদ্যমান। সেখানে হরপার্বতীর একাত্মতা অর্ধনারীশ্বরের রূপ পায়।
ভাগবত পুরাণে উল্লেখ রয়েছে যে সমুদ্র মন্থনকালে আরব্ধ অমৃত অসুরকুলের হাত থেকে রক্ষা করতে স্বয়ং বিষ্ণু ধারণ করেন মোহিনী রূপ, যাঁর রূপে মোহগ্রস্ত হয়ে পড়েন স্বয়ং মহাদেব। মিলন হয় হরিহরের, জন্ম নেন শান্তা, যিনি দক্ষিণ ভারতে আয়াপ্পা দেব নামে খ্যাত।
কথিত আছে যে ভগীরথের জন্মের কারণও নাকি দুই নারীর মিলন। পরবর্তীকালে সুলতান আলাউদ্দিন খিলজি ও মালিক কাফুরের সম্পর্কও ছিল বহুল চর্চিত।
পুরুষ ও প্রকৃতির পাশাপাশি না নারী না পুরুষ গোত্রের এক বিশেষ প্রকৃতির উল্লেখও ভারতীয় মহাকাব্যে পাওয়া যায়। রামায়ণে স্বয়ং শ্রী রামচন্দ্র এই তৃতীয় প্রকৃতির আশীর্বাদ লাভ করেন। মহাভারতের শিখণ্ডীর কাহিনীও সর্বজনবিদিত।
কিন্তু বর্তমান সমাজে এই তৃতীয় প্রকৃতির পরিচয় শুধুমাত্র বৃহন্নলা রূপে। সন্তান জন্মের সময় বা কোনো শুভ অনুষ্ঠান ব্যতীত তাদের জীবন নির্বাহ শুধু ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকা গাড়ির যাত্রীদের আর্থিক আনুকূল্যে। সমাজের এই বৃহন্নলাদের ন্যায় দেহোপজীবী নারীরাও জীবিকার যূপকাষ্ঠে নিজেদের মন মানসের ইচ্ছার বলিদান দেন অবলীলায়। ইতিহাসের বা সাহিত্যের আম্রপালি ও বসন্ত সেনারা আজ শহরের লাল আলো অধ্যুষিত অঞ্চলের গণিকা মাত্র।
অথচ দেবদাসী রূপে দেব মন্দিরে এরাই ছিলেন সম্মাননীয়া। বর্তমানে এই সকল দেহোপজীবীরা মানুষের কামনা, বাসনা, লালসা আর লোভ নিবৃত্তির আধার হিসাবে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছেন। ৩০তম বর্ষে শৌনভিকের বাসন্তিকা বন্দনার মূল উপজীব্য হলেন এই তৃতীয় লিঙ্গের বৃহন্নলারা, সমপ্রেমে বিশ্বাসী মানুষজন, রূপান্তরকামী এবং দেহ ব্যবসায় যুক্ত সকলে,
যারা হয়তো তাদের যথোপযুক্ত সম্মানটুকু খুঁজে বেড়াচ্ছেন এই শহরের অন্ধকার অলিগলিতে অথবা মননের রুদ্ধদ্বারের গভীরে।
শুধু অবহেলা, ঘৃণা বা তাচ্ছিল্য নয়, এদের প্রাপ্য হয়তো এর থেকে বেশি অনেক কিছুই।
ঠিক যেমন চাঁদের কলঙ্কে ম্লান হয় না তার স্নিগ্ধতা, শুভ্রতা ও জ্যোৎস্না, বরং আমরা মোহগ্রস্ত হয়ে পড়ি তার সৌন্দর্যের ছটায়।
আমরা কি পারি না এই সব শ্রেণীর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি ও চিন্তাধারার পরিবর্তন ঘটাতে, যেখানে আমাদের একমাত্র সম্বল শিক্ষা? শৌনভিকের এই ঐকান্তিক নিবেদনের মূল প্রয়াস শিক্ষার মাধ্যমে সমাজের মনে ও মননে শুদ্ধতার প্রলেপ লেপন। দেবী সরস্বতী স্বয়ং এই সামাজিক লালসার তীক্ষ্ণ দাঁত ও কামনার লোলুপ জিহ্বার কমল দল দমন করে দণ্ডায়মানা। দেবী এখানে শ্বেত শুভ্রা।
শুদ্ধতার এই বার্তা বহনের আশ্রয় কাগজ। সম্পূর্ণ দেবী মূর্তি নির্মিত হয়েছে কাগজের মণ্ড ও কাগজ দিয়ে। আনুষঙ্গিক সাজসজ্জায়ও ব্যবহৃত হয়েছে শুধুমাত্র কাগজ।
কারণ Saunavik বিশ্বাস করে যে সমাজের মানসিক ও মানবিক শুদ্ধতার রূপক হিসাবে ব্যবহৃত হতে পারে শ্বেত শুভ্র কাগজই। তাই তাদের ৩০তম বর্ষের উপস্থাপনায় ব্যবহৃত মাধ্যম হয়ে উঠেছে কাগজ।
পরিশেষে বলতে পারি যে শৌনভিকের এই ঐকান্তিক প্রয়াস যদি সামাজিক মননের শুদ্ধতা আনয়নের মাধ্যম হয়ে উঠতে পারে, তাহলেই হয়তো এই উপস্থাপনার সার্থকতা লাভের পথ সুগম হবে।